আচ্ছা, আপনাদের রিকোয়েস্টের জন্য আমি আপনাদের শর্ট একটা ভিডিও করে দিতেছি, ঠিক আছে? এইভাবে ফোর থেকে পার্টিসিপেট করে নেবেন। যদি পান সেক্ষেত্রে কিন্তু দশ dollar profit, first come first serve, ঠিক আছে? ফার্স্ট অফ অল কীভাবে কী করবেন আমি একটা অ্যাপ দিয়ে দেখাই দিতেছি। ফার্স্ট অফ অল এই যে আপনার মেসেজ আইকন, এই জায়গায় একটা টাচ করে দেবেন। তো এই জায়গায় টাচ করার পরে অ্যানাউন্সমেন্ট একটা টাচ করে দেবেন। অ্যানাউন্সমেন্টে টাচ করার পর ফার্স্টই দেখবেন এই যে Binance P two P new user survey share your, এই জায়গায় একটা টাচ করে দেবেন। তো টাচ করার পর নিচে একটু স্ক্রল করবেন, তারপরে এই যে লেখা দেখবেন পার্টিসিপেট নাও, ঠিক আছে? যে পার্টিসিপেট নাও, এই যে পার্টিসিপেট একটা টাচ করে দেবেন। তো পার্টিসিপেটে টাচ করার পরে দেন আপনি নিচে একটু স্ক্রল করবেন, এই যে দেখতেছেন আপনার এই যে আপনার P two P you have complete any P two P before, আপনি নিচেরটা দিবেন নো, আপনি আগে কোনো পিটুপি করেন নাই, নোতে দিবেন। তারপরে এই জায়গায় যে অ্যান্সারগুলো আসবে এই অ্যান্সারগুলো আপনি সব কিছু সঠিকভাবে দিবেন, ঠিক আছে? এই যে অ্যান্সারগুলো এগুলো সব সঠিকভাবে দিবেন, ঠিক আছে? এই যে আপনি কোনভাবে কি করতেছেন, ডিভাইস কি, এই যে মোবাইল, তারপর এগুলো সব আস্তে আস্তে সব সঠিক করে দেবেন। আপনার অ্যাকাউন্ট রেজিস্টার করছেন কতদিনের ভিতরে ওগুলো সব লিখে দেবেন। এইভাবে এই অ্যান্সারগুলো দিবেন। তারপরে দেখেন আপনার বাইন্যান্সের ইউআইডি দিতে বলতেছে, ঠিক আছে? এই যে what version your Binance mobile app please. আপনার যদি নিউ ইউজার থাকে আপনি প্রো সিলেক্ট করবেন, ঠিক আছে? এই জায়গায় প্রো সিলেক্ট করবেন। তো প্রো সিলেক্ট করার পর নিচে একটু স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এই জায়গায় দেখেন আপনার এই ভেরিফাইড এটা থাকা লাগবে, মানে লাইট থেকে আপনার প্রো করতে হবে, এই হলো বিষয়। তো আপনি প্রো করবেন। তারপরে অ্যাপ ভার্সন নাম্বার, আপনার অ্যাপ ভার্সন নাম্বার কত ওইটা এই জায়গায় লিখে দেবেন, ঠিক আছে? মানে অ্যাপ ভার্সন নাম্বার কত এটা লিখে দেওয়া লাগবে, আমি আপনাদের দেখাই। আচ্ছা দেখেন ভাই, ওরা কিন্তু ভার্সনের কথা বলছে, আপনি ভার্সন কীভাবে পাবেন? উপরে থ্রি ডট একটা টাচ করে দেবেন। থ্রি ডট টাচ করার পরে আপনি সেটিং আইকন একটা টাচ করে দেবেন, আপনার অ্যাপের ভার্সনটা বাইর করতে হবে, ঠিক আছে? এই যে সেটিং আইকন, এই জায়গায় একটা টাচ করে দেবেন। তো টাচ করার পরে নিচে একেবারে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এই যে আপনার ভার্সনটা দেখতে পারতেছেন, এই যে two dot one zero one dot six, এটা আপনার ভার্সন, ওকে? জাস্ট এইটা আপনি কপি করবেন বা মনে রাখবেন, তারপরে আপনার এটা লিখতে হবে। আমি আবার ফার্স্ট থেকে দেখাই। ফার্স্ট অফ অল নো দিবেন, তারপর আপনার অ্যাকাউন্টটা খুলছেন কবে, এই যে সাত দিন আগে না আজকে, নাকি আপনার ওই সাত মানে মোর দেন সাত দিন আগে। তো এই জায়গায় লিখবেন ওল্ড, এই জায়গায় আপনি লিখবেন, ঠিক আছে? তিনটার ভিতরে একটা দেবেন, আপনি যেটা সঠিক ওইটা দিবেন। তারপরে আপনার Binance P two P on wallet, আপনি Binance পিটুপি কোন জায়গায় দিয়ে করছেন, মোবাইল, ঠিক আছে? দেন তারপর আপনার কি বলছে, please upload your screen record, মানে স্ক্রিন রেকর্ডের ভিডিও আপনার আপলোড করতে হবে, ওইটা আপনি কি করবেন, আপলোড করবেন। তো এই জায়গায় আপনার কি কি বলছে দেখেন, কপি আচ্ছা শুনেন, এখন সিম্পলভাবে আপনার কাজ হইলো এই উপরে এগুলো সব আপনি মোবাইল মোবাইল দিলেন, দেন তারপরে এই জায়গায় আপনার যে কাজটা হইলো, then what is version your mobile app, ঠিক আছে? আপনারা যে আমি বলে দিলাম এই জায়গায় আপনার মোবাইল অ্যাপের ভার্সনটা মানে লিখে দিতে হবে, ঠিক আছে? এই যে মোবাইলের যে ভার্সনটা আমি উপরে যে বলে দিলাম এই ভার্সনটা এই জায়গায় দিবেন, ঠিক আছে? ভার্সনটা দেওয়ার পরে স্ক্রিন রেকর্ড, আপনার আপডেট না থাকলে Binance অ্যাপটা আপডেট দিয়ে তারপরে ভার্সনের নাম্বারটা দেবেন। তারপরে স্ক্রিন রেকর্ডে যেটা, এইটা আপনি কিভাবে করবেন ওই প্রসেসটা দেখাই। ফার্স্ট অফ অল আপনি এখন চলে আসলেন আপনার Binance অ্যাপের ভিতরে। এখন আপনি অ্যাসেট আসলেন, তারপর আপনি কি করলেন, ফান্ডিং আসলেন। কোনোদিন আপনি পিটুপিতে বাই করেন নাই, ওকে? দেন পিটুপিতে একটা টাচ করে দিলেন। আচ্ছা, পিটুপিতে টাচ করার পরে আপনি প্রোফাইলে একটা টাচ করে দিলেন। প্রোফাইলে টাচ করার পরে আপনি সিম্পলভাবে কাজ কাজ হইলো এই যে পেমেন্ট মেথড, এই জায়গায় পেমেন্ট মেথড অ্যাড করবেন, বিকাশ বা নগদ যেটি অ্যাড করেন অ্যাড করবেন। অ্যাড করার পর আপনার কাজ হইলো সিম্পলভাবে আপনি কি করবেন, দেখেন এই জায়গায় আপনি ইউএসডিটি বাই করবেন। দেখেন এই জায়গায় যে রেস্ট্রিক্ট করা আছে, নিচে একটু স্ক্রল করবেন, ধরেন অ্যামাউন্ট এই জায়গায় আপনি পাঁচশো দিলেন, পাঁচশো টাকার আর ডলার বাই করবেন, ঠিক আছে? এই যে দেখেন এই যে নগদ বিকাশ আছে, ধরেন আপনি বিকাশে বাই করবেন একশো ছাব্বিশ টাকা করে, দেন বাইতে একটা টাচ করে দিলেন। ফার্স্ট অফ অল আপনার বিকাশ মানি নাম্বারটা অ্যাড করার পরে এই যে বাই করবেন, এখন থেকে আপনি কি করবেন, আপনার যে স্ক্রিন রেকর্ডটা আছে, এই যে স্ক্রিন রেকর্ড, এইটা আপনি ওপেন করবেন। স্ক্রিন রেকর্ডটা ওপেন করার পরে আপনি কি করবেন, সিম্পলভাবে এটা বাই করবেন, ঠিক আছে? যে ধরেন এই বাইতে একটা টাচ করে দিলেন, বাইতে টাচ করার পরে পনেরো মিনিটের মধ্যে আপনার এটা কিন্তু রিলিজ করে দেবে তারা, ঠিক আছে? আপনি কিন্তু তিন ডলার নব্বই সেন্ট পাবেন পাঁচশো টাকায়। তো প্লিজ অর্ডার একটা টাচ করে দেবেন, ঠিক আছে? যে প্লিজ অর্ডার একটা টাচ করে দেবেন। আচ্ছা, প্লিজ অর্ডার টাচ করার পরে দেন আপনার কি করবেন, এই যে ট্রান্সফার ভাইয়া বিকাশ, ঠিক আছে? যে বিকাশের ভিতরে যে নাম্বার দিছে, ওদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি পাঁচশো টাকা সেন্ড করবেন। তারপরে ওদের স্ক্রিনশট দিবেন, তারপর ট্রান্সফার বাই নোটিফাই সেলারে দিবেন, তারা কিন্তু এই জায়গায় রিলিজ করে দিলে আপনার ডলারটা পাবেন। ওই পর্যন্ত আপনি কি করবেন, স্ক্রিন রেকর্ডটা ওপেন করবেন, ঠিক আছে? স্ক্রিন রেকর্ডটা ওপেন রাখবেন, আপনার ফোল্ড হয়ে গেলে স্ক্রিন রেকর্ডটা বন্ধ করবেন। স্ক্রিন রেকর্ডটা বন্ধ করার পরে আপনার কাজ হইলো যে সেম লাইক আগের মতো, ঠিক আছে? যে আপনার এই জায়গায় সেটিং আসবেন, অ্যানাউন্সমেন্ট আসবেন, দেন সার্ভে এই জায়গায় একটা টাচ করে দেবেন, ঠিক আছে? এই ভিডিও কিন্তু কেউ করে দেবে না। তারপরে এই যে পার্টিসিপেটে টাচ করে দেবেন। তো পার্টিসিপেটে টাচ করার পর একেবারে নিচে যাবেন, এই যে আপনার যে এখন কাজ হইলো আপনার ওই ভিডিওটা, যে ভিডিওটা করছেন ওই ভিডিওটা আপনার টিকটক, এই যে টিকটক, ইউটিউব, যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনি কি করবেন, আপনি আপলোড দিবেন, ঠিক আছে? টিকটক বা ইউটিউব, ধরেন আপনি টিকটকে আপলোড দিলেন, ওইটা পাবলিকলি থাকতে হবে। তারপরে আপনার ওই ভিডিওটার লিঙ্ক আপনি কপি করতে হবে। আপনি যদি ইউটিউবে আপলোড দেন, ইউটিউবের ওই ভিডিওটার লিঙ্ক কপি করতে হবে, অ্যান্ড টিকটকে আপলোড দিলে টিকটকের লিঙ্ক কপি করতে হবে। তারপরে আপনার সিম্পলভাবে কাজ হইলো এই যে এই যে লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পর আপনার কাজ হইলো যে Binance চ্যাট, ঠিক আছে? আপনি যে Binance চ্যাটের যে গ্রুপ আছে বা চ্যানেল আছে ওগুলোতে জয়েন হবেন। অ্যান্ড জয়েন হওয়ার পর গ্রুপে, ঠিক আছে, টেলিগ্রামে, তারপরে আপনার টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন এই জায়গায়, ঠিক আছে, টেলিগ্রামে ইউজার নেম দেবেন। তারপরে আপনি নিচের এটা নোট একটা টাচ করে দেবেন, দেন সাবমিট একটা টাচ করে দেবেন, আপনার কাজ কমপ্লিট, আপনার টাস্ক সব কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আপনার কিন্তু ছয় তারিখ ইভেন্টে অ্যাড হবে, তারপরে কিন্তু দশ ডলার সরাসরি আপনার ওই রেওয়ার্ড হবে দেবে, ইনস্ট্যান্ট আপনি ক্লাইম করতে পারবেন।